আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ করলো আমার জামাই। গ্রামে ঈদ করার আসার পর থেকে আমার জামাইকে বলতেছিলাম যে একটু নিয়ে ঘুরতে চলো, ঘুরতে চলো, কিন্তু জামাই মিয়ার তো সময়ই হয় না। আর সময় হবে কি করে, ঈদের পর থেকে অনেক ভেজাল সমস্যা ছিল গেল, তো তাই আর ওরও সময় হয়ে ওঠেনি, তাই আর বের হতে পারিনি। তো আজকে বের হলাম, হওয়ার পর হচ্ছে একটু ঘোরাফেরা করলাম, করে অনেকটাই গরম লাগতেছিল, তো আমার জামাই আমাকে একটা আইসক্রিম কিনে দিচ্ছিল। তো
আরে দেখো পিছলা কেমন, আরে দেখো কেমন পিছলা।
গ্রামে আসলেই মনে হয় গ্রামের পরিবেশের সাথে একদম নিজেকে মিশিয়ে ফেলি। এত পরিমাণ ভালো লাগা কাজ করে, কি বলবো আপনাদের, মানে বলে বোঝাতে পারবো না। আসলে যারা শহরে বড় হয়, যারা গ্রাম খুব একটা দেখে না, গ্রামে আসে না, তাদের গ্রামের প্রতি মায়া ভালোবাসা থাকে অন্যরকম, তাই না? আমারও সেই রকম, আমার গ্রাম দেখতে খুবই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে, কর্মব্যস্ততার কারণে আমাদের আসলে গ্রামে আসা হয় না। বছরে একবার দুবার আসা হয়, তাও খুব একটা সময় নিয়ে না। তো যাই হোক, আজকে গ্রাম ঘুরে অনেকটাই ভালো লাগলো। আর এই কাঁঠাল গাছটাতে দেখেন এত পরিমাণ কাঁঠাল
অনেকদিন পর ঘুরতে নিয়ে এসে জামাই।
হ্যাঁ, আর ঘোরাবো না কিন্তু, ঘোরানো কিন্তু হয়ে গেল, ঘোরানো শেষ।
জি না, সূর্য দেখাই যায় না। এটা হচ্ছে গ্রামের পরিবেশ,
গ্রামের একদম অরিজিনাল অথেন্টিক।
আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।